আজকের এই ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক টেস্ট পেপার দুই হাজার চব্বিশ পঁচিশ, পেজ নম্বর যে তিনশো সাতাশি, এই পেজ থেকে আলোচনা করব। এখানে তিন নম্বরটি, এখানে হচ্ছে এ প্লাস বি ইকুয়াল নব্বই ডিগ্রি হয় তবে দেখাও যে sec square A plus sec square B equal sec square A into sec square B. এই প্রশ্নটি নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এখানে লিখতে হবে এ প্লাস বি ইকুয়াল নব্বই ডিগ্রি, এখানে লিখতে হবে। তারপরে তারপরে হচ্ছে ডান পক্ষ, লেফট হ্যান্ড সাইড, এখানে তবে বের করতে হবে। এখানে এখানে বের করছি বি ইকুয়াল নব্বই ডিগ্রি মাইনাস এ বের করে নিলাম। তারপরে লেফট হ্যান্ড সাইড, এখানে রয়েছে লেফট হ্যান্ড সাইড রয়েছে sec A sec square A plus sec square B, তাহলে লিখতে হবে এখানে sec square A plus sec square B, তারপর লিখতে হবে এখানে সেক স্কোয়ার এ প্লাস এখানে হচ্ছে সেক স্কোয়ার বি, বির মান হচ্ছে এখানে নব্বই ডিগ্রি মাইনাস এ, তারপর এখানে লিখতে হবে sec square A plus A সেকটা হবে কসেক, কসেক স্কোয়ার এ। এখানে লসাগু করার জন্য এখানে লিখতে হবে সেক মানে হচ্ছে one by cos, cos square A plus এখানে ওয়ান বাই হবে সাইন স্কোয়ার এ। এখানে লসাগু করলে হবে cos square A sine square A, তাহলে এর সঙ্গে ইন্টু করতে হবে এখানে, তাহলে থাকতে হবে sine square A plus into করলে এখানে কস স্কোয়ার এ, তাহলে এখানে এখানে উত্তর ওয়ান, এটি মান হচ্ছে, এখানে লিখতে হবে cos square A sine square A, এখানে ওয়ান তুলে দিলে হবে এখানে সাইনটা, এখানে কস হবে সেক, সেক স্কোয়ার এ, এখানে হবে কসেক, কসেক স্কোয়ার এ, এটি বাম পক্ষ। এবার এখানে ডান পক্ষ করে দিচ্ছি, এখানে পাশে ডান পক্ষ করে দিচ্ছি, এখানে এখানে ডান পক্ষ রয়েছে sec square A into sec square B, sec square A into sec square B, Sec square A sec square B, B এখানে হচ্ছে নব্বই ডিগ্রি মাইনাস এ, তাহলে হচ্ছে সেক স্কোয়ার এ সেকটি হবে কসেক, কসেক স্কোয়ার এ। তাহলে এখানে ডান পক্ষ আর বাম পক্ষ মিলে গেল। তাহলে লিখতে হবে লেফট হ্যান্ড সাইড আর হচ্ছে রাইট হ্যান্ড সাইড। এখানে প্রুফ লিখতে হবে এখানে।